Hello everyone, this is Tamin Afrin. আজকে আমি এসেছি Relumins laser and aesthetic সেন্টারে। আমি এখন যেটা নিয়ে আছি সেটা কিন্তু গ্লুটাথিয়নের একটি কিট। এটা কিন্তু ফ্রম সাউথ কোরিয়া, এমজে যে গ্রুপ আছে এটার। তো এখন আমি আপনাদেরকে এই প্যাকেজটি দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটার প্যাকেজিং কিন্তু অনেক প্রিমিয়াম। এই প্যাকেজে আমাদের, আমরা সবাই জানি না যে গ্লুটাথিয়ন আসলে কেমন থাকে। গ্লুটাথিয়ন কিন্তু এইভাবে করে প্যাকেজিং হয়ে আসে, যেটা আমরা আইভির মাধ্যমে আমাদের বডিতে ইনস্টল করে থাকি। এখন আমি আপনাদেরকে এটার বেনিফিট সম্পর্কে জানাবো। আমরা কম বেশি গ্লুটাথিয়নের বেনিফিট সম্পর্কে জানি সবাই। আমরা মনে করি এটা হয়তোবা আমাদের স্কিন ব্রাইটেনিং এর জন্য হেল্প করে, আসলে কিন্তু সেটা না। এটা কিন্তু আমাদের স্কিনকে সূর্যের যে বেগুনি ক্ষতিকারক রশ্মি আছে সেটা থেকে আমাদের স্কিনকে প্রোটেক্ট করে। এটা কিন্তু আমাদের অ্যান্টি এজিং প্রসেসটাকে স্লো ডাউন করে এবং আমাদের বডিতে যে টক্সিক হরমোন রয়েছে সেটাকে রিডিউস করে। আপনারা যারা এই প্রোডাক্টটি নিতে চান তারা এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমরা কিন্তু হোলসেলের প্রোডাক্ট প্রোভাইড করে থাকি। আমাদের কিন্তু চারটি ডিফারেন্ট ডিফারেন্ট ব্রাঞ্চেস রয়েছে। একটি হলো কলাবাগান, অন্যটি নিউ মার্কেট এবং আরেকটি রয়েছে বনানী এবং লাস্ট রয়েছে চিটাগাঙে। আমাদের কিন্তু চারটি ব্রাঞ্চেসেই ডক্টর অ্যাভেলেবল রয়েছে। আপনারা যারা আমাদের থেকে ট্রিটমেন্ট নিতে চান তারা এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমরা কিন্তু অ্যাস্থেটিক সার্ভিসগুলো দিয়ে থাকি। ধন্যবাদ।